আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছি আমি লাবণ্য রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। প্রাকৃতিক দুর্যোগে জলাবদ্ধ বিদ্যালয় প্রাঙ্গণ, পটুয়াখালীর গলাচিপায় দুর্ভোগে সাংবাদিক গনি মিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক ও শিক্ষার্থীরা। এবং স্বেচ্ছাশ্রমে যশোরের অভয়নগরে মজুদখালী নদীর ধসে যাওয়া বেড়িবাঁধ সংস্কার, বন্যা থেকে রক্ষা পেল তিন গ্রামের মানুষ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। পটুয়াখালীর গলাচিপায় দুর্বিষহ দিন কাটাচ্ছেন সাংবাদিক গনি মিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা। বৃষ্টি, জলোচ্ছ্বাস ও প্রাকৃতিক দুর্যোগ জলে আবদ্ধ থাকে বিদ্যালয় প্রাঙ্গণ, নেই খেলার মাঠ, বর্ষা মৌসুমে চলার পথও হয়ে যায় অযোগ্য। একাধিকবার ঊর্ধ্বতন মহলে জানালেও কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি বলে জানায় বিদ্যালয় কর্তৃপক্ষ। পটুয়াখালী জেলা প্রতিনিধি ইসরাত লিটনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া সীমা।
পটুয়াখালীর গলাচিপা পৌর শহরের ১ নম্বর ওয়ার্ডের আবাসন প্রকল্পের দরিদ্র শিশুদের জন্য ২০১৬ সালে সাংবাদিক গনি মিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যাত্রা শুরু হয়। বিদ্যালয়ের প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ৮৪ জন শিক্ষার্থী রয়েছেন। বিদ্যালয়টিতে প্রধান শিক্ষক সহ ৫ জন শিক্ষক রয়েছেন। বিদ্যালয়ের প্রবেশের আগ মুহূর্তে চোখে পড়বে বিশাল আকৃতির একটি পুকুর, যা শিক্ষার্থীদের জন্য মরণকূপ। পুকুরটি বিদ্যালয়ের একদম নিকটে থাকায় শিক্ষার্থীদের খেলাধুলা ও অ্যাসেম্বলি করতে হয় জীবনের ঝুঁকি নিয়ে।
এখানে বর্ষাকালে ম্যাম আমাদের নামতে দেয় না, মাঠের জন্য এখানে আমরা সমাবেশও করতে পারি না।
বাচ্চাদের মনে করেন এই এলাকা দিয়ে আসতে যাইতে অনেক কষ্ট হয়, বর্ষাকালে তো পানিতে ভরা থাকে।
মাঠে পানি জমে থাকে এবং স্কুলের বাউন্ডারিটা দরকার যাতে বাচ্চারা নিরাপদে খেলাধুলা করতে পারে।
বিভিন্ন সমস্যার কথা তুলে ধরে প্রশাসনের সুদৃষ্টি চান প্রধান শিক্ষিকা।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বা উপজেলা প্রশাসনের মাধ্যমে যেভাবে পারেন, যদি আপনারা কিছু করতে পারেন, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব।
ঊর্ধ্বতন মহলে জানিয়ে পুকুর ভরাট সহ অন্যান্য পদক্ষেপ নেয়ার কথা জানালেন উপজেলা সহকারী শিক্ষা অফিসার।
স্কুলের যাতে পুকুরটি ভরাট হয় এবং একটি মাঠের ব্যবস্থা হয়, শিক্ষার্থীরা যাতে খেলাধুলা করতে পারে, সেজন্য আমরা ব্যবস্থা গ্রহণ করতেছি।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিষয়গুলো বিশেষভাবে পর্যালোচনা করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে এমন প্রত্যাশা সবার।
Desk report, Bangla TV.
কুমিল্লায় জুলাই শহীদদের স্মরণে নির্মিত হচ্ছে জুলাই স্মৃতিস্তম্ভ। কুমিল্লা আলেখারচর বিশ্ব রোড এলাকায় সোমবার স্মৃতিস্তম্ভের ভিত্তিপ্রস্তর স্থাপন উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমদ খান, অতিরিক্ত জেলা প্রশাসক পঙ্কজ বড়ুয়া, মহানগর বিএনপির সভাপতি উদবাতুল বারী আবু সহ অন্যান্যরা। এদিকে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মৃতি ধরে রাখতে চাঁদপুর কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভের নির্মাণ কাজ উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। এ সময় পুলিশ সুপার আব্দুর রকিব, প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা, বিএনপি, জামায়াত, জাতীয় নাগরিক পার্টি, গণ অধিকার পরিষদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। গাজীপুরের কালীগঞ্জে মিটফোর্ড এলাকার ব্যবসায়ী মোহাম্মদ সোহাগকে হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। কালীগঞ্জ নতুন ব্যাংকের মোড় এলাকায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন কালীগঞ্জের সর্বস্তরের ছাত্র জনতা। এ সময় বক্তারা মোহাম্মদ সোহাগ হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। বক্তারা আরও বলেন, হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও বিচারের ব্যবস্থা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। গাজীপুরের কালীগঞ্জে বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয় কর্তৃক এ সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সহকারী উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা মাহমুদুল হাসান। এ সময় বক্তব্য রাখেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রেজওয়ানা রশিদ, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ রেজাউল হক, পল্লী উন্নয়ন কর্মকর্তা ইশরাত জাহান সহ অন্যান্য কর্মকর্তারা। যশোরের অভয়নগরের স্বেচ্ছাশ্রমে মজুদখালী নদীর ধসে যাওয়া বেড়িবাঁধ প্রাথমিকভাবে সংস্কার করা হয়েছে। দিনব্যাপী অভয়নগর উপজেলার সিদ্ধিপাশা ইউনিয়নের দিঘলিয়ারাবাদ গ্রামে পানি উন্নয়ন বোর্ডের ধসে যাওয়া ১ মিটার বাঁধ সংস্কার করেন তারা। স্থানীয়রা বলেন, সম্প্রতি কয়েকদিনের টানা বর্ষণে মজুদখালী নদীর বেড়িবাঁধের প্রায় ১০০ মিটার ধসে যেতে শুরু করে। তাই গ্রামবাসীর উদ্যোগে দ্রুত সংস্কার করা হয়েছে। তা না হলে দিঘলিয়ারাবাদ, নলামারা ও জয়রাবাদ এই তিন গ্রামের মানুষ পানিবন্দী হয়ে পড়ত, তলিয়ে যেত ফসল ও শত শত মৎস্য ঘের। ধসে যাওয়া বেড়িবাঁধের ৮০০ বস্তা বালি ও ৮০টি বাঁশ ব্যবহার করা হয়েছে। গ্রামবাসীর অর্থায়নে এতে খরচ হয়েছে ৮০,০০০ টাকা।
আমরা নিজেরা বাঁচার জন্য এই সবাই মিলে গ্রামের সবাই এসে আমরা কষ্ট করছি।
বাঁধ নির্মাণ করছি, এটা কিন্তু অস্থায়ী ব্যবস্থা।
সরকারের আকুল আবেদন জানাই যেন আমাদের এই বাঁধটা দেখে সুন্দরভাবে একটা প্রকল্প চালু করে যাতে কেন আমরা স্থায়ীভাবে বসবাস করতে পারি।
চাঁপাইনবাবগঞ্জের ইসলামপুরে মহানন্দা নদী থেকে অবৈধ মাটি কাটা এবং আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। সোমবার দুপুরে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল করিম। দফা দফায় ঘটে ককটেল বিস্ফোরণ ও হামলা এবং ঘরবাড়ি লুটপাট মারধরের ঘটনা। মাটি কাটাকে কেন্দ্র করে এসব ঘটনায় ৪টি মামলা হয়েছে বলে জানায় পুলিশ। এসব মামলায় আসামিদের গ্রেফতার করতে কাজ করছে পুলিশ। জামালপুরে জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাবেক রাষ্ট্রপতি হোসাইন মোহাম্মদ এরশাদের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, দোয়া মাহফিল ও দুস্থদের মাঝে খাদ্য বিতরণ করা হয়েছে। জেলা জাতীয় পার্টির আয়োজনে শহরের বিম্ব গার্ডেনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন জেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক জাকির হোসেন খান, সাংগঠনিক সম্পাদক কাজী খোকন, অ্যাডভোকেট আনিসুর রহমান মানিক ও মিজানুর রহমান সহ আরও অনেকে। পরে হোসাইন মোহাম্মদ এরশাদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া ও এতিম শিশুদের মাঝে খাদ্য বিতরণ করা হয়। দেশ বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। চলাচলের অযোগ্য বরিশাল নগরীর পোর্ট রোড সংস্কারের দাবিতে মানববন্ধন, রাস্তায় আনারস রোপণ। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। চলাচলে অযোগ্য বরিশাল নগরীর পোর্ট রোড সংস্কারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধন শেষে তারা পোর্ট রোডের রাস্তায় আনারস রোপণ করে। এ সময় বক্তারা বলেন, দীর্ঘদিন রাস্তাটি সংস্কারের দাবি জানিয়ে আসছিলেন ব্যবসায়ীরা, তবে সংশ্লিষ্টরা এ বিষয়ে কোনো উদ্যোগ নেয়নি। ফলে প্রতিনিয়ত নানা ধরনের ভোগান্তিতে পড়তে হতো তাদের। অনুষ্ঠানের আয়োজন করে Bangladesh agriculture machinery merchant association. Barishal port road ফল ও আড়তদার সমিতির সাধারণ সম্পাদক মেহেদী হাসান জাকিরের সভাপতিত্বে মানববন্ধনে বিভিন্ন ব্যবসায়ী স্থানীয়রা উপস্থিত ছিলেন। লক্ষ্মীপুর থেকে জকসিন পর্যন্ত সড়কটি দীর্ঘদিন সংস্কার না করায় সড়ক ও জনপদ অফিসের নির্বাহী প্রকৌশলীর গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। সোমবার শহরের দক্ষিণ তেমুহনী সড়ক ও জনপদ অফিসের সামনে সর্বস্তরের মানুষ এই কর্মসূচিতে অংশ নেন। এ সময় বক্তব্য রাখেন জেলা সিসিএস এর প্রধান সমন্বয়ক আবুল হাসান সোহেল, জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আরমান হোসেন, যুগ্ম আহ্বায়ক আরিয়ান রায়হান, সদস্য সচিব মোহাম্মদ শাহিদুর রহমান রাফি, মুখপাত্র বাইজিদ হোসেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ইব্রাহিম খলিল সহ অন্যান্যরা।
রাজশাহীর পবা উপজেলার ঠিকাদার ওয়াসিমুল হককে আওয়ামী লীগের অর্থদাতা হিসেবে চিহ্নিত করে তাকে গ্রেফতারের দাবি জানিয়েছেন নওহাটা পৌর যুবদল। পবার নওহাটা পৌর যুবদলের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে এ দাবি জানানো হয়। রাজশাহীর নওহাটা মহিলা ডিগ্রি কলেজে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন যুবদলের কর্মী আবদুল্লাহ আল মামুন জনি। এ সময় নওহাটা পৌর যুবদলের আহ্বায়ক সুজন মোল্লা, যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান, মমিনুল ইসলাম মিলন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে জুলাই গণ অভ্যুত্থানে পূর্ণ জাগরণ বর্ষপূর্তি উপলক্ষে নারীদের বিশেষ অবদান স্মরণে পালন করা হয়েছে জুলাই ওমেন্স ডে। সোমবার সকালে বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোড থেকে শুরু হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। শোভাযাত্রাটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সামনে এসে মিলিত হয়। এতে অংশ নেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উপ উপাচার্য সহ প্রশাসনের কর্মকর্তা এবং জুলাই আন্দোলনে অংশ নেয়া শতাধিক নারী শিক্ষার্থী ও নারী শিক্ষক। শোভাযাত্রা শেষে সিনেট ভবনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অবৈধ ও অসামাজিক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে আশুলিয়ার বাইপাইল এলাকায় হিমালয় গেস্ট হাউস নামের একটি আবাসিক হোটেলে অভিযান চালিয়েছে পুলিশ। এ সময় নারী পুরুষ সহ মোট ১৩ জনকে আটক করা হয়। স্থানীয়রা বলছেন, আশুলিয়ার বিভিন্ন এলাকায় আবাসিক হোটেল ও গেস্ট হাউসে দীর্ঘদিন ধরেই অসামাজিক কার্যকলাপের অভিযোগ রয়েছে। এসব অপরাধ দমনে নিয়মিত অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ভোলা নদী বন্দরে সহকারী পরিচালক রিয়াদ হোসেনের বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন স্পিডবোট মালিক ও চালকরা। জেলা স্পিডবোট মালিক ও বোট চালক সমিতির আয়োজনে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে মানববন্ধন করেন তারা। এ সময় স্পিডবোট মালিক ও বোট চালকরা অভিযোগ করে বলেন, প্রতি মাসে স্পিডবোট থেকে টাইম টেবিলের নামে বন্দরের সহকারী পরিচালক টাকা উত্তোলন করে আসছেন, কিন্তু সরকারি কোনো রসিদ নেই তাদের কাছে। টাকা দিতে দেরি হলে মামলার হুমকিও দেন তারা। ভোলায় বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধ সামগ্রী বিতরণ করেছে কোস্টগার্ড দক্ষিণ জোন। এ সময় জনসচেতনামূলক কার্যক্রম পরিচালনা করা হয়। কোস্টগার্ড সদর দফতর মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হানুর রশিদ এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, কোস্টগার্ড দক্ষিণ জোন ভোলা সদর উপজেলার ব্যাংকের হাট এলাকার ভেদুরিয়া ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করা হয়। এ সময় ৪ শতাধিক অসহায়, গরিব, দুস্থ ও শিশুদের বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধ সামগ্রী প্রদান করা হয়। শেষ করছি দেশ বাংলা। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। প্রাকৃতিক দুর্যোগে জলাবদ্ধ বিদ্যালয় প্রাঙ্গণ পটুয়াখালীর গলাচিপায় দুর্ভোগে সাংবাদিক গনি মিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক ও শিক্ষার্থীরা। স্বেচ্ছাশ্রমে যশোরের অভয়নগরের মজুদখালী নদীর ধসে যাওয়া বেড়িবাঁধ সংস্কার, বন্যা থেকে রক্ষা পেল ৩ গ্রামের মানুষ।
এবং চলাচলে অযোগ্য বরিশাল নগরীর পোর্ট রোড সংস্কারের দাবিতে মানববন্ধন, রাস্তায় আনারস রোপণ। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 4টা 30 মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।